বন্ধুরা দেখো, আমি বাজার থেকে এই লঙ্কাগুলো নিয়ে এসেছি, মানে আমাকে দিয়েছে, যার কাছ থেকে আমি আনাজ নিয়েছি, 5 টাকা ফেরত দিচ্ছিল না তো দিয়েছে। এই লঙ্কার এইগুলো কিন্তু আমি জানি আচার করে খায়, তো উনি বলল দেখ তুই বড়ার মতন ভেজে খাবি, খুব ভালো লাগবে। তারপরে দেখো আমি দানাগুলো ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে দানাগুলো ফেলে দিয়েছি। কীভাবে বানাবো উনি আমাকে বলে দিয়েছে। তো এই দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আর এই আলু সেদ্ধটাকে পেঁয়াজ দিয়ে মাখবো, পেঁয়াজ আর নুন, দেখো এখানে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু লেবুর রস। উনি আমাকে যেরকম যেরকম বলেছে আমি সেরকমই করছি। আর এই দেখো একটুখানি দিয়ে দিলাম ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা, আর লেবুর রসটা দিতে বলেছে, বলেছে একটু টক টক হবে। তো দেখো আমি আলুটা মাখিয়ে নিয়েছি, এবারে লঙ্কাটার মধ্যে পুর দেবো। বললো লঙ্কার মধ্যে এরকম পুর দিয়ে ভাজবি, ভেজে খাবি, দেখবি খুব ভালো লাগবে। তো আমিও দেখলাম নতুনত্ব জিনিস ট্রাই করলাম, আমি কোনো দিন খাইনি। তো দেখো পুর ভরা হয়ে গেছে, আবার এটাকে আমি একটুখানি রেখে দিচ্ছি। আর তারপরে দেখো ওখানে যে বেসনটা গুলে নেবো, বেসনটা গুলে নেওয়ার জন্যে দেখো আমি একটা বাটির মধ্যে বেসন নিয়ে নিয়েছি, 5, 6, 7 চামচ এরকম বেসন নিয়েছি। তারপরে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে এইটাকে বেসনটাকে ভালো করে দেখো মাখিয়ে রেখে দিয়েছি। যত বেসন তুমি মানে মাখিয়ে ফেটে রাখবে তত তোমার সুবিধা হবে। তো আমি এখানে 10 থেকে 15 মিনিট মানে বেসনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে চলে আসলাম, ওই দেখো আমি ভিডিওটা শুরু করিনি। তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার পাশে থাকবে। তো চলো আমি লঙ্কার পুর ভরা বড়া ভাজাটা কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি নতুন করছি, এটা ভুল হলে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে বলো, আর ভুল হলেও বলো। তো দেখো আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর এই দেখো বাটারটা নিয়ে নিয়েছি, আর লঙ্কার পুর ভরা নিয়ে নিয়েছি। আমি জানি এগুলো তো আচার করে খায়, তো এইগুলো এরকম করে খায় আমি জানি না। তো দেখো আমি কড়াই দিয়ে দিয়েছি ভাজার জন্যে, দুটো করে ভাজছি। তো এখানে মনে হয় আরও বেশি তেল দিয়ে ভাজতে হয়, আমি জানি না, তো সেই জন্য অল্প তেলে ভাজছি। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর কেমন হয়েছে বলবে, ভুল হলেও বলবে, ভালো হলেও বলবে। এখনকার মতন টাটা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে।